আচ্ছা দেখো অঙ্কে কী লেখছে, একটি পেন্সিলের দাম বিশ টাকা ও পাঁচটি খাতার দাম একশত পঞ্চাশ টাকা। পাঁচটি পেন্সিল ও পাঁচটি খাতা কিনতে কত টাকা লাগবে? তাহলে প্রশ্নটা আগে ভালো করে বোঝো, তারপরে উত্তর লিখবে। একটি পেন্সিলের দাম কত? বিশ টাকা। এখানে কি বলছে? পাঁচটি পেন্সিলের দাম। তাহলে কিন্তু এখানে পাঁচটি পেন্সিলের দাম দেওয়া নাই, একটি পেন্সিলের দাম দেওয়া আছে। আমাদের আগে পাঁচটি পেন্সিলের দাম বের করতে হবে। এরপর কি বলছে? পাঁচটি খাতার দাম একশত পঞ্চাশ টাকা। এখানে কি বলছে? পাঁচটি খাতা কিনতে কত টাকা লাগবে? তার মানে খাতার দাম পাঁচটি দেওয়া আছে, আমাদের খাতার দাম বের করতে হবে না। আমাদের কি করতে হবে? প্রথমে এই যে পাঁচটি পেন্সিলের দাম আগে বের করতে হবে। তাহলে আমরা কীভাবে লিখবো? যেহেতু এখানে একটি পেন্সিলের দাম দেওয়া আছে সেজন্য আমরা লিখব একটি পেন্সিলের দাম কত দেওয়া আছে? বিশ টাকা, বিশ টাকা লিখব। এরপর কি বলছে? পাঁচটি পেন্সিলের দাম। তাহলে পাঁচটি পেন্সিলের দাম কি বেশি হবে? একটির দাম যদি বিশ টাকা হয় পাঁচটির দাম বেশি হবে। তাহলে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে আমরা লিখব বিশ গুণ পাঁচ টাকা। এখন গুণ করে দেবো পাঁচ শূন্য শূন্য পাঁচ দুগুণে দশ, কত হলো? একশত টাকা। তাহলে পাঁচটি পেন্সিলের দাম কত পেলাম? একশত টাকা। এখন দেখো কী বলছে, পাঁচটি পেন্সিল ও পাঁচটি খাতা কিনতে কত টাকা লাগবে? এখন পাঁচটি পেন্সিল ও পাঁচটি খাতা কিনতে কত টাকা লাগবে এবার একত্রে যোগ করতে হবে। এজন্য আমরা লিখবো এখানে কী বলছে? পাঁচটি পেন্সিলের দাম। তাহলে আমরা পাঁচটি পেন্সিলের দাম কত পাইছি? একশত টাকা। তো এই জন্য আমরা লিখবো পাঁচটি পেন্সিলের দাম একশত টাকা। এবার কি বলছে? পাঁচটি খাতার দাম। তাহলে পাঁচটি খাতার দাম কত টাকা দেওয়া আছে? এই যে একশত পঞ্চাশ টাকা। তাহলে আমরা লিখবো একশত পঞ্চাশ টাকা। এখন কি বলছে? কত টাকা লাগবে, অর্থাৎ মোট পরিমাণ জানতে চাইছে, আমাদের যোগ করতে হবে। তাহলে মোট হবে, দেখো শূন্য শূন্য যোগ করি শূন্য, এই শূন্য পাঁচ যোগ করি কত হয়? পাঁচ, এক আর একে দুই, কত হয়? দুইশত পঞ্চাশ টাকা। তাহলে কত টাকা লাগবে? উত্তর হবে দুইশত পঞ্চাশ টাকা লাগবে। যদি এরকম থাকে তোমরা এভাবে বুঝে বুঝে অঙ্ক করবে। আচ্ছা দেখো অঙ্ক কী লেখছে, একটি বই ও তিনটি কলমের মূল্য একত্রে পঁচানব্বই টাকা। একটি কলমের মূল্য বিশ টাকা, একটি বইয়ের মূল্য কত? তাহলে দেখো এখানে কিন্তু একটি বই ও তিনটি কলমের মূল্য একসাথে দেওয়া আছে পঁচানব্বই টাকা, কিন্তু আমাদের কি জানতে চাইছে? একটি বইয়ের মূল্য কত? তাহলে আমরা কীভাবে বের করবো? দেখো এখানে একটা একটি কলমের মূল্য দেওয়া আছে বিশ টাকা, তাহলে কলম কিনছে কয়টি? তিনটি। আমরা যদি তিনটি কলমের মূল্য যদি এখান থেকে বাদ দিই তাহলে কি থাকবে? শুধু বইয়ের টাকা থাকবে, কিন্তু কলমের টাকা আমরা বাদ দিব, তাহলে বইয়ের টাকা থাকবে, তাহলে কিন্তু আমাদের বইয়ের মূল্য বের হয়ে আসবে। তাহলে আমরা কীভাবে বাদ দেবো? দেখো আমরা আগে এই তিনটি কলমের মূল্য বের করব, বের করে পরে বাদ দেবো। তাহলে একটি কলমের মূল্য কত দেওয়া আছে? বিশ টাকা। তাহলে আমরা লিখবো একটি কলমের মূল্য বিশ টাকা। কলম কয়টি কিনছে? তিনটি। তাহলে তিনটি কলমের মূল্য কত বেশি হবে? গুণ করতে হবে। তাহলে বিশ গুণ তিন টাকা কত হয়? দেখো তিন শূন্য শূন্য, তিন দুগুণে ছয়, ষাট টাকা। তাহলে তিনটি কলমের মূল্য কত পেলাম আমরা? ষাট টাকা।
এখন যদি আমরা এই ষাট টাকা এখান থেকে বাদ দিই তাহলে কত থাকবে? দেখো তিনটি কলমের মূল্য কত পাচ্ছে? ষাট টাকা। এই ষাট টাকা যদি আমরা এখান থেকে বাদ দিই তাহলে কিন্তু শুধু বইয়ের টাকা থাকবে। সেজন্য আমরা কী করব, আমরা লিখব একটি বই ও তিনটি কলমের মূল্য একত্রে পঁচানব্বই টাকা, এটা আমরা লিখবো আগে, এইটুকু আগে আমরা লিখব। এরপর আমরা কলমের মূল্য কত পেয়েছি, এই যে তিনটি কলমের মূল্য কত ষাট টাকা, এটা আমরা লিখবো, বিয়োগ দিব। পাঁচ থেকে শূন্য বাদ দিলে কত হয় পাঁচ, নয় থেকে ছয় বাদ দিলে কত তিন, পঁয়ত্রিশ টাকা। তাহলে একটি বইয়ের মূল্য পঁয়ত্রিশ টাকা। উত্তরে কী হবে, এখানে কি বলছে একটি বইয়ের মূল্য কত, তাহলে একটি বইয়ের মূল্য পঁয়ত্রিশ টাকা। তাহলে এভাবে আমরা অঙ্কগুলো সমাধান করব। আচ্ছা দেখো অঙ্কে কী আছে, একটি তাকে বিয়াল্লিশটি বই রাখা যায়, এরূপ দুটি তাক ভর্তি বই আছে, এছাড়া আরও আটটি বই আছে, মোট কতগুলো বই আছে? তাহলে প্রশ্নটাকে ভালো করে বোঝো। একটি তাকে বই রাখা যায় কয়টি? বিয়াল্লিশটি। তাহলে এরূপ কয়টি তাক ভর্তি বই আছে? দুটি তাক ভর্তি বই আছে। তাহলে আমাদের মোট বই সংখ্যা বের করতে হবে। তাহলে একটি যদি বিয়াল্লিশটি হয়, দুইটি দেখি আরও বিয়াল্লিশটি হবে, তাহলে কী হতে গুণ করতে হবে। তাহলে আমরা কীভাবে করবো দেখো, আমরা লিখবো একটি তাকে বই আছে বিয়াল্লিশটি, এখানে কী বলছে দুটি তাক ভর্তি বই আছে, তাহলে দুটি তাকে বই আছে বিয়াল্লিশ গুণ দুই কত হয় দেখো, দুই দুগুণে চার, চার দুগুণে আট, চুরাশিটি। তাহলে দুটি তাক ভর্তি কয়টি বই আছে? চুরাশিটি বই আছে। এরপরে কী লিখছে, এছাড়া আরও আটটি বই আছে, তার মানে কি আরও আটটি বই আছে, আর বইগুলো আমাদের কি যোগ করতে হবে এখন। তাহলে আমরা লিখবো দুটি তাকে বই আছে কয়টি, আমরা কয়টি পেলাম, এই যে চুরাশিটি, দুটি তাকে বই আছে চুরাশিটি। এখন কি বলছে আরও বই আছে, তাহলে আরও বই আছে কয়টি, আটটি। তাহলে যোগ দাও আট, কত হয় দেখো, আট আর চার যোগ করে কত হয় বারো, বারো দুই হাত থেকে এক, এক আট সাত যোগ করে কত নয়, বিরানব্বইটি। তাহলে মোট কতগুলো বই আছে বলছে এখানে, উত্তর হবে মোট বিরানব্বইটি বই আছে। যদি এরকম থাকে তাহলে তোমরা এইভাবে অঙ্কগুলো করবে। আচ্ছা দেখো অঙ্কে কি লেখছে, ফয়সাল প্রতি মাসে একশত বিশ টাকা বৃত্তি পায়, তার বারো মাসের বৃত্তির টাকা থেকে সে তার বোন রিনাকে একশত বিশ টাকা দেয়, তার কাছে কত টাকা অবশিষ্ট থাকে? তাহলে অঙ্কটাকে ভালো করে বোঝো। ফয়সাল কী করে, প্রতি মাসে একশত বিশ টাকা বৃত্তি পায়, প্রতি মাসে কত হতো ছিল এক মাস, তাহলে এক মাসে সে একশত বিশ টাকা বৃত্তি পায়। এখন সে কি, সে যে বারো মাসে যে বৃত্তিটা পায় সেই টাকা থেকে কী করে তার বোন রিনাকে একশত বিশ টাকা দেয়, দেওয়ার পরে তার কাছে কত টাকা অবশিষ্ট থাকে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা কীভাবে বের করবো, এখানে কিন্তু প্রতি মাসে একশত বিশ টাকা কথা বলছে, এখানে বারো মাসের টাকা কিন্তু পাওয়া নাই। তাহলে আমাদের আগে প্রথমে সে বারো মাসে কত টাকা পায় সেই টাকা আগে বের করতে হবে, তারপর সেই টাকা থেকে একশত বিশ টাকা রিনাকে দেয়, রিনাকে রিনার টাকা বাদ দিতে হবে।
তাহলে আমরা আগে প্রথমে বারো মাসের টাকা বের করি। সে প্রতি মাসে কয় টাকা পায়? একশো বিশ টাকা। তাহলে আমরা লিখবো যেহেতু প্রতি মাসে কত হচ্ছে এক মাস, তাহলে আমরা লিখবো ফয়সাল এক মাসে বৃত্তি পায় একশত বিশ টাকা। কত বলছে? বারো মাস। তাহলে ফয়সাল বারো মাসে বৃষ্টি পায়, বৃত্তি পায় কত বেশি হবে, গুণ করতে হবে একশত বিশ গুণ বারো। যদি আমরা গুণ করি সরাসরি বারো গয় নামতা দিয়ে, তাহলে শূন্য বাদ যদি আমরা গুণ করি বারো দুগুণে চব্বিশ, চব্বিশের চার থেকে দুই, বারোকে বারো আর দিয়ে চোদ্দো, কত হলো একশো চুয়াল্লিশ, আর শূন্য নিয়ে আসলে কত হবে চোদ্দোশো চল্লিশ টাকা। এই চোদ্দোশো চল্লিশ টাকা সে বারো মাসে বৃত্তি পায়। এখন এই যে চোদ্দোশো চল্লিশ টাকা সে বৃত্তি পায়, এখান থেকে কী করে তার বোন রিনাকে দেয় একশো বিশ টাকা। তাহলে রিনাকে যেহেতু দিয়ে দেয় আমরা বাদ দিতে হবে, তাহলে আমরা কী লিখবো? ফয়সাল বারো মাসে বৃত্তি পায় কত? চোদ্দোশো চল্লিশ টাকা। তার বোন রিনাকে কয় টাকা দেয়? একশো বিশ টাকা। এর আমরা বাদ দিয়ে দেবো। কত দেবো? শূন্যতে শূন্য বাদ দিলে কত? শূন্য, চার থেকে দুই বাদ দিলে দুই, চার থেকে এক বাদ দিলে তিন, আর এক একই হবে, কত হবে? তেরোশত বিশ টাকা। এর আছে অবশ্যই থাকে, মানে তার বোনকে দেওয়ার পরে এ টাকা থাকে। তাহলে এখানে উত্তরে কী হবে? তার কাছে তেরোশত বিশ টাকা অবশিষ্ট থাকে। তাহলে উত্তরে আমরা লিখব তার কাছে তেরোশত বিশ টাকা অবশিষ্ট থাকে।